কিং খান আমাদের আইডল হতে পারে না। যে কিং খান শুধু বাচ্চা প্রোডাকশন করে, আমার দিকে তাকান, যে কিং খান শুধু বাচ্চা প্রোডাকশন করে। কিছুদিন পূর্বে আপনারা দেখেন নাই পেপার পত্রিকায়, অনলাইনে, আপনার ফেসবুকে, ইন্টারনেটে মিস্টার কিং খান বাচ্চা দিয়েছে একজনকে, কি নাম যেন? বুবলি। বুবলি একজন নায়িকা, নাম কি? বুবলি। যখন পেট বড় হওয়া শুরু করলো, মিডিয়ার লোকেরা গিয়ে বলছে, বুবলি এই কাণ্ড কে হলো, কে করলো? বলছে সাকিব খান। ওই সাকিব খানের স্ত্রী তো হচ্ছে অপু বিশ্বাস, তার তো এই অবস্থা হওয়ার কথা, তোমার কেন? বলছে শোনো, বেশি প্রশ্ন করবা না, যা কিছু আমরা করেছি শালীনতার সাথে করেছি। জোরে বল সুবহানাল্লাহ। আরো জোরে কন নাউজুবিল্লাহ। শালীনতার সাথে করে, বিয়া নাই, তারপর ইজাব কবুল নাই, কাবিন নাই। আমার দেশের মুসলমান ঘরের মেয়েরা যদি এরকম স্লোগান দেয়, কি করছি করছি শালীনতার সাথে করেছি, তার মানে এই দেশের যুবক যুবতীদেরকে তারা নিচে নামাতে চায়। আরো জোরে বলেন ঠিক কিনা? তারা নিচে নামাতে চায়, নিচে নামানো সম্ভব নয়। একটা কথা বলি, এখনকার যুবক যুবতী আর নাটক দেখে না, এখনকার যুবক যুবতীরা এরা গান সিনেমা ছেড়ে দিয়েছে। এরা ডাক্তার মিজানুর রহমান আল আজহারির মাহফিলে লক্ষ লক্ষ যুবক যুবতী উপস্থিত হচ্ছে। এগুলো শয়তানদের সহ্য হচ্ছে না। ওরা বুঝতে পেরেছে আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দাড়িওয়ালা জুব্বাওয়ালার বাংলাদেশ। সুতরাং কোন রাম এবং বামদের আইনকে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই যুব সমাজ, আজকে এই হারিয়া দেওয়ার যুব সমাজ, তোমরা কারা কারা ওই রাম বামদের আইনকে, শয়তানি তর্জ তরিকাকে রুখে দিয়ে আল্লাহর কোরআনকে সিনার ভিতরে ধারণ করে আল্লাহর আইনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করতে প্রস্তুত আছো, দুই হাত তুলে স্লোগান দিয়ে দেখে দাও মুসলমান। সম্মানিত ভাইরা আমার, আমার ভাইরা যতটুকু আলোচনা শুনেছেন না, শুধু আমল করবেন ইনশাআল্লাহ।